অসম্ভব সুস্বাদু এই মজার পিঠে রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করে দেখুন, এর ভক্ত হয়ে যাবেন, একবার খেলে বারবার খেতে চাইবেন। আজকের রেসিপিতে বানিয়ে দেখাবো অসম্ভব মজার এক ইউনিক পিঠে, নাম হচ্ছে কলা পিঠে। কিন্তু কলা পিঠে হলেও এটা কিন্তু কলা দিয়ে তৈরি নয়, পাকা তালের পুর ভরা কলা পিঠে। খেতে ভীষণ মজার হয় আর বানানো খুবই সহজ। প্রথমেই তার জন্য নিয়ে নিয়েছি এখানে পাকা তালের ঘন পাল্প। আর বর্ষার সেরা এই সুমিষ্ট পাকা তালের পাল্প দিয়ে বিভিন্ন ধরনের পিঠে তৈরি করে নেওয়া যায়। আজকে শেয়ার করব একেবারে ইউনিক একটি পিঠে। এইভাবে বানিয়ে দেখুন, খেতে দেখবেন দারুণ লাগবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ রেখে প্রথমে কড়াইতে উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে। প্রথমেই কড়াইতে দিয়ে দিলাম ঘন তালের পাল্প আর দিচ্ছি বেশ খানিকটা নারকেল কোড়া। এখানে ফ্রেশ নারকেল কোড়া দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে শুকনো নারকেল কোড়াও দিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। যেহেতু তালটা খুবই মিষ্টি আছে তাই চিনিটা বেশি না দিলেই হবে, অল্প একটু চিনি দিতে হবে। তারপরে দিতে হবে তরল দুধ। তরল দুধ দিয়ে ভালো করে প্রথমে উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে। এখনও কিন্তু গ্যাসের ফ্লেমটা অন করিনি। গ্যাসটা বন্ধ রেখে প্রথমে কড়াইতে উপকরণগুলোকে একসঙ্গে মিশিয়ে নেবেন। তারপরে গ্যাসের আঁচটা অন করে দিয়ে মিশ্রণটাকে নাড়তে হবে। নাড়তে নাড়তেই দেখবেন এই যে চিনিটা বেশ সুন্দর মেল্ট হতে শুরু করবে। চিনিটা যখন গলে যাবে তখন মিশ্রণটা দেখবেন আগে থেকে আরও একটু পাতলা হয়ে যাবে। তখন সেই পর্যায়ে মিশিয়ে নিতে হবে সুজি, ময়দা এবং এক চিমটে লবণ। দেখুন মিশ্রণটা বেশ আগে থেকে অনেকটা পাতলা হয়ে গেছে। এখন এই পর্যায়ে মিশিয়ে নিচ্ছি হাফ কাপ সুজি, হাফ কাপ ময়দা আর দিতে হবে স্বাদ মতো অল্প একটু লবণ। সব কিছুকে ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। কিছুক্ষণ রান্না করে নিতে হবে। কিছুক্ষণ রান্না করতে করতেই দেখবেন একটা বেশ সফট ডোতে পরিণত হয়ে আসবে। আর এই পর্যায়ে গ্যাসের আঁচটা একেবারে কমিয়ে রাখবেন। গ্যাসের আঁচ একেবারে লোতে রেখে কিছুক্ষণ এরকম নাড়তে হবে। কিছুক্ষণ পরেই দেখবেন মিশ্রণটা বেশ জমাট হতে শুরু করবে, একটা সফট ডোতে পরিণত হয়ে আসবে। আর এর মধ্যে যেহেতু সুজি দেওয়া আছে তাই সুজিটা যাতে কাঁচা না থাকে তার জন্য অল্প একটু এখানে জল দিয়ে দিলাম। একটুখানি জল দিয়ে আর একটু রান্না করে নেব। কম সময়ের মধ্যে দেখবেন বেশ সুন্দর এইরকম একটা সফট ডোতে পরিণত হয়ে যাবে। যখন দেখবেন যে সুজিটা বেশ ভালোভাবে রান্না হয়ে গেছে আর সমস্ত মিশ্রণটা কড়াই থেকে ছেড়ে একটা জায়গায় চলে আসছে কড়াইতে, তাহলে বুঝতে পারবেন ডো একেবারে রেডি। একটা ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আর এদিকে ততক্ষণে পুরটা তৈরি করে নিচ্ছি। তার জন্য কড়াইতে নিয়ে নিচ্ছি ফ্রেশ নারকেল কোড়া আর দিয়ে দিচ্ছি চিনি। এক বাটি নারকেল কোড়া নিলে হাফ বাটি নিতে হবে চিনি। আর দিলাম দুটো এলাচ। সমস্ত কিছুকে একসঙ্গে ভালো করে প্রথমে মিশিয়ে নেবেন। প্রথমে উপকরণগুলোকে মিশিয়ে দু মিনিট তিন মিনিট মতন সময় নিয়ে একটু রেখে দেবেন, দেখবেন চিনিটা অনেকটা গলে যাবে। তারপরে গ্যাসের আঁচটাকে অন করে দিয়ে এই মিশ্রণটাকে ভালোভাবে নাড়তে হবে। কিছুক্ষণ পরেই দেখবেন এই যে নারকেলগুলো অনেকটা বেশ মজে যাবে আর চিনিটাও ভালোভাবে গলে যাবে। তারপরে গ্যাসের আঁচ মাঝারিতে রেখে কিছুক্ষণ এইরকম নাড়তে নাড়তে দেখবেন চিনিটা বেশ সুন্দর চিটচিটে হয়ে আসবে আর নারকেলের কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে যাবে। কিছুক্ষণ এরকম নাড়তে নাড়তেই তৈরি হয়ে যাবে নারকেলের পুর। এইরকম শুকনো ঝরঝরে নারকেলের পুর তৈরি করে পিঠেটা বানিয়ে ফেলুন, খেতে দেখবেন দারুণ লাগবে।
তারপরে এদিকে দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা সরিয়ে নিলাম। ডোটা দেখুন বন্ধুরা কতটা সফট হয়েছে। এইরকম একটা সফট do দিয়ে পিঠেটা তৈরি করতে হবে। তার জন্য এই ডোটাকে যখন তৈরি করবেন একটা ঢাকনা দিয়ে গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে দশ মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবেন। তাহলে দেখবেন এই যে সুজি এবং ময়দার মণ্ডটা বেশ সফট হয়ে যাবে। তারপরে হাতের মধ্যে অল্প করে ঘি লাগিয়ে এনে এই ডোটাকে ভালো করে ঠেসে ঠেসে একেবারে মসৃণ একটা ডো তৈরি করতে হবে। যেহেতু এর থেকে পিঠেগুলো বানাবো, তাই পিঠেগুলো যাতে না ফেটে যায় একটু মসৃণ করে ডো তৈরি করে নিলাম। তারপরে হাতের মধ্যে আবারও একটু ঘি মেখে নিয়ে এর থেকে এরকম লেচি কেটে নিয়ে দেখুন এইভাবে পিঠেটা তৈরি করে নিচ্ছি। একটু হাতের দিকে খেয়াল করুন, তাহলেই বুঝতে পেরে যাবেন। প্রথমে এইরকম একটু লম্বা করে দিতে হবে, তারপরে মাঝখানে একটু আঙুল প্রেস করে দিয়ে একটু এইরকম গর্ত করে দিতে হবে যাতে এর মধ্যে পুরটা দেওয়া যায়। ঠিক তৈরি করে নেওয়া পুরটাকে এক চামচ মাঝখানে দিয়ে তারপরে মুখটাকে ভালো করে সিল করে কলার শেপে পিঠেগুলোকে বানিয়ে নিচ্ছি। একই রকম পিঠে না খেয়ে এইরকম ইউনিক একটি পিঠে যদি আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখেন তাহলে দেখবেন খুবই ভালো লাগবে। একঘেয়েমি পিঠে না খেয়ে তাল দিয়ে এই রেসিপিটি একবার ট্রাই করে দেখুন। তালের পুর ভরা কলা পিঠে খেতে দেখবেন অসাধারণ লাগবে। প্রথমে দেখুন মুখটাকে ভালো করে সিল করে নিয়ে তারপরে দুটো তালুর মাঝখানে নিয়ে একটু চেপে চেপে এইরকম কলার শেপে দিয়ে দিতে হবে। আর মুখটার কাছে এইরকম একটু কলার মোটা যেমন থাকে তেমনি করে একটু মুখটা করে নিতে হবে। ঠিক যেমন কলার শেপ হয় তেমনি করে কলার শেপে একটু বাঁকিয়ে নিলাম। আর গাটা একটু দেখুন এইরকম বিট করে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। এইভাবেই তৈরি হয়ে যাবে দারুণ লোভনীয় কলা পিঠে। তাল দিয়ে তৈরি এই অপূর্ব স্বাদের একেবারে ইউনিক একটি পিঠে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। রেসিপিটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে দেওয়ার অনুরোধ থাকলো। এই রকম নতুন নতুন ইউনিক রেসিপি চ্যানেলে শীঘ্রই আসবে, চোখ রাখুন, দেখতে পেয়ে যাবেন। আগেও তাল দিয়ে বিভিন্ন ধরনের পিঠে রেসিপি শেয়ার করা আছে, চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন, খুবই ভালো লাগবে। আর আজকের এই পিঠেটা তো একেবারে দুর্দান্ত স্বাদের হয়, একেবারে ইউনিক একটি পিঠে। তাল দিয়ে তৈরি পুরভরা কলা পিঠে। কলার ছড়া তৈরি করে নিয়েছি, এখন শুধু ভাপিয়ে নেব। গ্যাসের আঁচ মাঝারিতে রেখে কড়াইতে দিয়ে দিলাম এক বাটি জল। তারপরে ঢাকনাটা দিয়ে একটু ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরেই দেখবেন এই জলটা ফুটতে শুরু করবে এবং ওপরটা এরকম ভাপ জমে যাবে। তখন এর মধ্যে দিয়ে দিতে হবে একটা ফুটো ফুটো থালা, যাতে এইরকম স্টিম করে নেওয়া যায়। সেই রকম একটা ফুটো থালার উপরে সেই কলার ছড়াটা বসিয়ে দিয়ে প্রায় পনেরো মিনিট পর্যন্ত অপেক্ষা করবেন। পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে দেখবেন পিঠে একেবারেই রেডি হয়ে যাবে। প্রথমে গ্যাসের আঁচটা একেবারে মাঝারি থেকে কমের মধ্যে রাখবেন। মাঝারি থেকে কমের মধ্যে রেখে পনেরো মিনিট পর্যন্ত গ্যাসটা চলবে। তারপরে গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে আরও পাঁচ মিনিট একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেবেন। দেখবেন পিঠে একেবারে পারফেক্টলি হয়ে যাবে। এখন আমি পিঠেটাকে একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। আর পিঠেগুলো এরকম হয়েছে কিনা একটু চেক করে নেবেন। যখন দেখবেন যে এরকম সফট হয়ে গেছে তাহলেই বুঝতে পারবেন যে পিঠে একেবারেই রেডি।
একটি পিঠে আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা ভেতর থেকে কতটা পারফেক্ট হয়েছে। খেতে দেখবেন অসাধারণ হয় আর বানানো দেখবেন খুবই সহজ। আর তাল দিয়ে তৈরি এই ইউনিক কলা পিঠে রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করবেন। আর চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে সঙ্গে যুক্ত থাকার অনুরোধ থাকলো। আর প্রতিদিন এইরকম নিত্য নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনে অল বাটনটিও বাজিয়ে রাখবেন, নতুন ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যাবেন। তাহলে আজ এই পর্যন্ত, এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।